আপনারা নিশ্চয়ই জানেন, আমরা আমাদের প্রোগ্রামে ব্যস্ত। শাসক দল উঠে পেড়ে লেগেছে সেই প্রোগ্রামটাকে কিভাবে বানচাল করা যায়, ক্যান্সেল করানোর জন্য তারা উঠে পেড়ে লেগেছে। আমরা সেদিকে ব্যস্ত হয়ে আছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পাইপের গাড়ি লোড হয়ে এখান থেকে পাচার হচ্ছে। পরে শুনলাম যে না, আমাদের এখানে চাষিদের জন্য একটি সাইপন বরাদ্দ করা হয়েছিল, সেই সাইপনের কাজ চলছিল। সাইপনের কাজ এখনও পুরোপুরি শেষ করতে পারিনি, তার আগে তানারা পাইপগুলোকে এখান থেকে বিক্রি করে দেয় এবং আমরা সবাই মিলে এই গ্রামের সবাই গাড়িটাকে আটকে দিয়েছে।
কারা কারা বিক্রি করছে?
বিক্রি করছে পারুলি বিবি, তানার স্বামী সিদ্দিক মল্লিক, তারা বিক্রি করছে।
তারা কেন বিক্রি করছে?
ওদের তো ওই দুর্নীতি, টিএমসির টিএমসির কালচারটাই এই যে ধরো মারো খাও।
তার- তারা কি করে?
তাদের কয়লা, গরু, ইট, বালি, মানে তাদের আর কিছু বাকি নেই। কিডনি বিক্রি করা থেকে শুরু করে সমস্ত কিছু তারা বিক্রি করে নিল। এমনকি আরজিকরে ওই যে বোনটা আমার মারা গেল, আপনারা দেখছেন তো, আজকে আবার নূতন পাইপ বিক্রি করছে। এর থেকে লজ্জা শাসক দলের এ আর লজ্জা বলে আর কিছু নেই তাদের।
কতটা পাইপ?
চল্লিশ পিস পাইপ।
কাদেরকে বিক্রি করছে? কাদেরকে?
আমরা জিজ্ঞেস করলাম, তারপরে ফোন করলো আমার এখানকার পঞ্চায়েতের স্বামী সিদ্দিক মল্লিক, বলল যে আমাদের স্কুল মাঠে বালি ফেলা হয়েছে, পনেরো হাজার টাকা শর্ট আছে, সেই জন্য এই পাইপগুলো তিনশো টাকা করে বিক্রি করে আমরা এই দেনাটাকে তুলব, মানে এই বলে আর কি ওরা পাচার করছে পাইপগুলো। হ্যাঁ, জিনিস চাষিদের জিনিস, গরিব মানুষের মানে হক ফাঁকি দিয়ে তারা সমস্তটাকে মানে বিক্রি করে দুর্নীতি করছে।
গাড়ি আটকে রেখেছে। পাইপটা হলো চাষিদের চাষ করার জন্য সরকার সাইফোনের বরাদ্দ করেছে আমাদের বাগ জেলার খালে। আমাদের একাত্তর নম্বর বুথের যিনি টিএমসি পঞ্চায়েত সদস্য এই পাইপগুলো চুরি করে বেচে দিচ্ছে। হ্যাঁ, যে চাষির যাতে আরও চারটে স্পাউট বাড়ে সে কাজ না করে চাষি আরও বেচে খেয়ে নিচ্ছে গোপনে।
গোপনে, কোনো সরকারি ব্যক্তিগত,
না, আমরাই হ্যাঁ ব্যক্তিগতভাবেই বিক্রি করছে চুরি করে। আমরা জানতে পারলাম, ভ্যানালাকে ধরলাম যে পাইপ কোথায় নিয়ে যাচ্ছ? ভ্যানালা বলছে যে পঞ্চায়েত আমার গাড়ি দিয়েছে, আমাকে ভাড়া দিয়েছে, আমি পাথরঘাটায় দিয়ে আসতে যাচ্ছি। আমি বললাম, কেন? বললো বিক্রি হয়ে গেছে। এই
এই যে বৃষ্টিতে আপনাদের মাঠে চাষবাস করতে কি কোনো সমস্যা?
হ্যাঁ, প্রচুর ক্ষতি হচ্ছে। মানে ধান থেকে শুরু করে আপনার আমাদের এখন এখানে কলার চাষ আছে, সব খেতে পানি জমে গিয়েছে, পুরো ধান নষ্ট হয়ে গেছে। পঞ্চায়েতের এসব কোনো ইয়ে নেই, মানে ওদের কালচারটা হলো চুরি করা। যে একটা চাষির সরকার দিয়েছে সাইফোন, স্পাউটগুলো পুরো কমপ্লিট না করে সেই পাইপ বিক্রি করে দিচ্ছে চুরি করে।
নাম কি তার? নাম কি?
ও সিদ্দিক মল্লিক, টিএমসি পঞ্চায়েত সদস্য,
কে কে করছে? ক- এই কত নম্বর বুথে?
একাত্তর নম্বর বুথ, পূর্ব সাতুলিয়া।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রজব আলী মোল্লা, আমি একজন চাষি।
নিয়ে যেতে?
পঞ্চায়েত।
নাম কি?
সিদ্দিক মল্লিক।
এ কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
সিদ্দিক মল্লিকের বাড়ির থেকে পাথরঘাটায় নিয়ে যাচ্ছিলাম।
আপনাকে কি বলে ভাড়া নিয়েছে?
আমার পাঁচশো টাকা ভাড়া দেবে বলে নিয়ে যাচ্ছিলাম।
এখন তো এই দেখা যাচ্ছে আপনার এই আহ, পাচারের সঙ্গে আপনি যুক্ত হয়ে যাচ্ছেন, কি বলবেন?
আমি কি বলবো, আমার পঞ্চায়েত নিয়ে যেতে বলছে, আমি নিয়ে যাচ্ছি।
আপনি কি জানতেন?
আমি তো ভ্যানালা।
আপনি কি জানতেন?
আমি জান কি জানবো,
মানে এই যে উম, পাত্র করে বিক্রি করে দিচ্ছে,
বিক্রির জন্যই নিয়ে যাচ্ছিল।
মানে এই যে এটা যে এ, সরকারি এ, মাল, সেটা আপনি জানতেন আগে থেকে?
সরকারি মাল, হ্যাঁ জানতাম।
আপনি জানতেন, তারপরে এরকম একটা অন্যায়ের সঙ্গে আপনি যুক্ত হচ্ছে।
না না, এই অন্যায়ের সাথে বলতে আমি আগে মাটি বয়েছিলাম, আমাদের স্কুল মাঠে যে মাটি ফেলা হয়েছিল আমার ভ্যান থেকে ফেলেছিলাম। আমার ওই আর কি পাইপ বেচে আমাকে পয়সা দেবে বলে আর কি আমি নিয়ে গিয়েছিলাম।
তো আপনি জানার পরেও মানে এ, নিয়ে যাচ্ছিলেন?
পঞ্চায়েত বলেছে, আমি নিয়ে যাচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম সাবির আলী মল্লিক, সাতুলিয়া মল্লিক।
বাড়ি?
বাকি এইসব পাইপ সব চুরি করে করে বিক্রি করছে, সরকারি পাইপ। হ্যাঁ, সে
কেন বিক্রি করছে কেন?
তাই আপনারা ধরে তাই ধরে ফেলেছেন?
ওরাই জানে। হ্যাঁ, তাই আমরা এখন এই পথের মাঝখানে চুরি করলে আছে, ও ধরে ফেলছি।
তা এখন কি করবেন?
এখন যা শাস্তি হয় তাই হবে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে তো।
কি বলছে পুলিশ?
পুলিশ কি বলে দেখি। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
এই এই মুরব্বি একটু বলবে, শুনে দাও তো।
নাম নাম না।
আসলে বাবাজি প্রতিনিধি, আসলে তো ভোট কাউকে দিতে হয়নি, এরা জোর করে জনপ্রতিনিধি হিসেবে দাবি করে বসে আছে।
আপনার না।
অ্যাকচুয়ালি দেখা যায় তো জনপ্রতিনিধি হতে গেলে মানুষের ভোট নিয়ে জিততে হয়। এবার একটা প্রতিনিধি মানে সে এলাকার অভিভাবক, আর অভিভাবকের কর্মকাণ্ড এরকম। এই যে এখন হাজার হাজার চাষি চাষ করে, তাদের যে সেচের কাজে যে ব্যবহার করা হয় সাইফোন বলে যে নামক জিনিসটা, তার মেরামতের জন্যই পাইপন এসেছিলো। এখন এরা নিয়ে নিজেরা আত্মসাৎ করে খাচ্ছে। এতগুলো মানুষের যে ভোট, এই রিয়াকশান কিন্তু ব্যালট বাক্সতে আসবে। আর দিদিকে বলবো, দিদি এই কথাগুলো শুনে আপনি আপনার শত্রু ভাববেন না, আমি আপনার শত্রু নই। আপনার দলের মধ্যে যেসব আগাছাগুলো জন্মেছে এদেরকে দ্রুত আগাছা সাফ করুন। ধন্যবাদ।